রঙিন এই পিঠাগুলোকে আমাদের অঞ্চলে বলা হয় সিরিঞ্জ পিঠা, কারণ ইনজেকশনের সিরিঞ্জ দিয়ে পিঠাগুলো বানানো হয়। আর এখন যেহেতু রোজার মাস, ইফতারে এই পিঠাগুলো খেতে খুব ভালো লাগে, সেজন্যই কয়েকটা বানাচ্ছি। এই প্রথমবার আমি এই পিঠা বানাচ্ছি, এর আগে কখনো আমি ট্রাই করিনি। চালের গুঁড়া আর একটু ফুড কালার নিয়ে মিক্স করে দিলাম, যদিও কালারটা মেবি একটু বেশি দিয়ে ফেলছি আমি। মিক্স করার সময় একদমই বুঝিনি, এবার যখন পানি দিলাম তখন বুঝলাম একদম টকটকা কালার আসছে, রানী গোলাপি একটা কালার হইছে। গরম পানি দিয়ে ভালোভাবে এটাকে মিক্স করে নিলাম। তোমরা বানালে কালারটা একটু কমিয়ে দিও, আমার বেশি হয়ে গেছে কালারটা। তো পরবর্তী কালারের জন্য আমি এই কালারটা ইউজ করতেছি, ল্যাভেন্ডার টাইপের কালার দেখলাম আমি। এবার কালারটা কম করে দিয়েছি, বাট পানি ঢালার পর দেখি এটা অরেঞ্জ কালার হয়ে গেছে। মানে কি একটা অবস্থা, দেখলাম ল্যাভেন্ডার কালার, বাট পরে হয়ে গেল অরেঞ্জ কালার। যাই হোক, এই কালারটাও খারাপ না, খুব সুন্দর লাগতেছে, অরেঞ্জ কালার হয়েছে। তো এই কালারের ডোটাও আমি বানিয়ে রেডি করে ফেললাম। আরেকটা বানাইছি যেটা ইয়েলো কালার। তো এই তিনটা কালারের পিঠা আজকে আমি বানাবো। আর এই পিঠা বানানোর জন্য প্রথমেই লাগবে ইনজেকশনের সিরিঞ্জ। ফার্মেসির দোকান থেকে দুইটা সিরিঞ্জ কিনে আনা হয়েছে, আর এখন এটার সুইগুলোকে ফেলে দিতে হবে আর ভালো করে ধুয়ে নিতে হবে। এই সিরিঞ্জগুলো দিয়ে এই পিঠাটা রেডি করা হয়। এগুলোকে ভালোভাবে গরম পানি দিয়ে ধুয়ে নিচ্ছি, শুধু বাইরে না ভিতরটাও ভালোভাবে ধুয়ে নিলাম এভাবে পুশ করে। সুন্দর মতো সবকিছু গরম পানি দিয়ে ধুয়ে তারপরে আটার ডোটা এটার ভিতরে দিয়ে দিলাম চেপে চেপে। পুরাটা দেওয়ার পরে কলা পাতার উপরে আস্তে আস্তে চেপে চেপে এরকম ডিজাইন করে বের করতেছি। প্রথমবার আমি বানাচ্ছি এই পিঠাটা। চেপে চেপে এভাবে ডিজাইন করতে আমার তো বেশ ভালোই লাগতেছে, বাট প্রথমবার যেহেতু আমার অতটাও পারফেক্টলি হয়নি, আমি বড় বড় করে বানানো ট্রাই করতেছি, ঘুরিয়ে ঘুরিয়ে ডিজাইন করে করে। জানি খুব একটা ভালো হয়নি, বাট আমার কাছে ভালোই লাগতেছে, প্রথমবার করছি এটাই এনাফ। দেন আমি অরেঞ্জ কালারটাও সুন্দর করে চেপে চেপে ভরে নিলাম আরেকটা সিরিঞ্জের মধ্যে। আর অরেঞ্জ কালারটা দেওয়ার সময় দেখি কোনো ডিজাইনই হচ্ছে না, আমার আঁকা বাঁকা ভাবে পড়তেছে, এইভাবেই করে ফেলছি। আর মাঝখানে দিলাম একটু ইয়েলো, সাইড দিয়ে ইয়েলো দিয়ে দিলাম। পারতেছি না করতে, তারপর আমি হাল ছাড়বো না, ডিজাইন শুরু করে দিছি। ইয়েলো কালার দিয়ে আরেকটা ডিজাইন করলাম, মাঝখানে রেড দিছি, সাইড দিয়ে রেড দিয়ে দিলাম। কালারফুল ছাড়াও কিন্তু এই পিঠাগুলো করা যায়, একদম হোয়াইট কালার হয় ওই পিঠাগুলো। আমার মনে হয় আজ একটু বেশি রং লাগছে, তাই রঙিন রঙিন পিঠা বানাচ্ছি। আর এই পিঠাগুলো কিন্তু একদম চিকন চিকন করেও বানানো যায় এইভাবে। তো এইভাবে আমি না পারতে পারতেও অনেকগুলোই পিঠা বানায় ফেলছি। আর ছাদে এগুলো শুকাতে দিয়ে দিলাম। আর রান্নাঘরে গিয়ে পানির উপরে একটু পোয়াল দিয়ে ঢাকা দিয়ে দিলাম। এই পিঠাগুলোকে এখন সিদ্ধ করতে হবে। পানি যখন গরম হয়ে গেল তারপরে কলা পাতাটা তুলে দিলাম। এভাবে এখন পিঠাগুলো সিদ্ধ হয়ে যাবে। এমনি এমনি যদিও হবে না, কলা পাতাটা রাখার পর ঢাকা দিয়ে দিতে হবে। আর কিছুক্ষণ পর ঢাকনা খুললেই পিঠাটা একদম সিদ্ধ হয়ে যাবে। তো এভাবে আমি সবগুলো পিঠাকে সিদ্ধ করে নিলাম। আর এই সিদ্ধ পিঠাগুলো এখন শুকাতে দিতে হবে। পিঠাগুলো শুকানোর পর দেখতে কিছুটা এরকম হবে। এখন এগুলোকে ভাজার পালা। কড়াইয়ে অনেকগুলো তেল দিয়ে দিলাম, যেহেতু একদম ডুবো তেলে ভাজতে হবে। আর তারপর একটা পিঠা নিয়ে নিলাম, বিসমিল্লাহ বলে তেলে ছেড়ে দিলাম। আর দেখো কি সুন্দরভাবে ফুলে উঠছে পিঠাটা, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে, তাই না? হলুদ কালার, একদম নুডলসের মতো লাগতেছে দেখতে।
এরপরে ডিপ পিঙ্ক কালারও একটা দিয়ে দিলাম। যখন ফুলে একদম বড় হয়ে ওঠে তখন দেখতে কি সুন্দর লাগে। এই পিঠাটা একটু ভেঙে ভেঙে গেছে, যখন ফুলে উঠলো তখন দেখলাম এক সাইডে একটু ভেঙে গেছে। আর তারপর আমার ডিজাইনার পিঠাটা দিয়ে দিলাম। এই পিঠাটা সবচেয়ে বেশি সুন্দর হয়েছে, দেখো কি সুন্দর লাগতেছে দেখতে এই পিঠাটা হওয়ার পরে। এরকম দুই রং দিয়ে কালার করতে আমি দেখিনি কাউকে, আমি ট্রাই করলাম আর দেখি ভালোই লাগতেছে। পিঠাগুলো খুবই অল্প সময়ে ভাজা হয়ে যায়। আমাদের বাসায় এই পিঠাগুলো বানিয়ে বয়মে করে রেখে দেওয়া হয়, যখন মন চায় চটপট ভেজে খাওয়া যায়। ভাজতে বেশি সময় লাগে না, বানানোর প্রসেসটাই একটু লং। তো আমি যে কয়েকটা বানাইছিলাম সব কয়টাই ভেজে নিলাম আজকের ইফতারের জন্য। জিনিসটা কালারফুল হওয়ায় দেখতে আরো বেশি সুন্দর লাগতেছে, কি সুন্দর রঙিন রঙিন পিঠা। তো আলহামদুলিল্লাহ আমার সবগুলো পিঠা বানানো ডান। প্রথমবারের মতো বেশ ভালোই বানাইছি, আস্তে আস্তে বানাতে বানাতে প্রো হয়ে যাব। আর এই পিঠাগুলো চিনি দিয়ে খেতে আরো বেশি মজা লাগে, তাই উপর দিয়ে একটু চিনি ছড়িয়ে ছিটিয়ে দিলাম। আর এই তো আমার সিরিঞ্জ পিঠা রেডি। তোমাদের এলাকায় এই পিঠাটা কি নামে পরিচিত অবশ্যই জানাবা। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই, সবাই ভালো থাকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।